আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আমার ছেলে বায়না ধরেছে যে মেলাতে যাবে, তাই আমি আমার ওয়াইফ মিলে আমার ছেলেকে নিয়ে 300 ফিট মেলায় যাচ্ছি।
হ্যাঁ, একবারে সোজা। জোরে টানো এনে।
দেখেন আপনারা, ভালোই মজা হয়েছিল 300 ফিট মেলা। দেখেন আপনারা সবাই। আমার ছেলে ঘোড়া গাড়িতে উঠছে, দেখেন চরকি ঘোড়া গাড়ি নাচ। দেখেন কি সুন্দর মজা করছে, ভেঙ্গাচ্ছে ওর মাকে। এই যে আমার ওয়াইফ, দেখেন কি সুন্দর। 300 ফিট মেলাতে আসছি, ভালোই জমজমা ছিল মেলাটা, দেখে ভালোই লাগলো। আমার ছেলেও খুশি, আমরাও খুশি। আমার ছেলে ভয় পাচ্ছিল একা একা বলে, আর লজ্জা পাচ্ছিল। দেখেন কেমন করে লজ্জা পেয়ে ওর মার সাথে দুষ্টামি করে এসে এসে আবার যায়। দেখেন একা একা ভয় পায়, জোরে লাভ দেয় না। বাসাতে যেমন করে কিন্তু ওখানে গিয়ে তেমন দুষ্টামি করে না। আমার ছেলেটা মানুষ দেখলে আবার লজ্জা পায়। এখন চশমা ওর মাকে দিয়ে দেবে। এই যে বাবা, এই যে দেখেন। আর এখানে তো বাচ্চারা শুধু খেললে হবে না, তাই আমিও খেলছিলাম। আমার ওয়াইফ দুষ্টুমি করে বলতেছে সাবানে ফেলো, সাবানে ফেলো। আমার ওয়াইফও একটু খেললো, আমার বাচ্চাও একটু খেললো। এখানে কেউ কিছু পাই নাই, অযথা লস। শ্যুট করলাম। আমিও অনেকদিন পর এমন শ্যুট করলাম বেলুন। আগে ছোটোকালে মেলাতে যেয়ে আমরা এমন করতাম, এখনও করলাম। এটা দেখলাম আমার ভালোই লাগে এটা খেলতে। দেখেন ভালোই মজা হয়েছিল। সে এখন আমার ওয়াইফকে বলতেছিলাম, আমার ওয়াইফ বলতেছিল আমার ছেলেকে দেওয়ার জন্য।
সিয়াস একটা দাও না।
আমি বললাম না, অনেকগুলো আছে, আগে তুমিও খেলো, আমার ওয়াইফ আসবে একবার। দেখেন মিস হয়েছে, অনেকগুলো মিস হয়ে গেছে, কয়েকটা।
সিয়াসের।
এখন আমার ওয়াইফ শুট কয়েকটা মারবে। দেখেন সে পারে না, হয় নাই তারগুলা। দেখেন কয়েকটা মিস করে, সবগুলোই মিস করছে সে। আমার ওয়াইফ বলতেছে আমার ছেলেকে দেওয়ার জন্য। আমি বললাম লাস্টে একটা যেটা থাকে ওটা ওকে দিও, ওই তো পারবে না, তুমিই পারো না, ওই কি কোথা থেকে পারবে। এখন আমার ছেলে মারবে। দেখেন এই যে আমরা এখন চলে যাচ্ছি, বের হচ্ছি, বের হয়ে যাচ্ছি। এটা নীলা মার্কেট, নীলা মার্কেট থেকে এখন চলে যাচ্ছি আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তা ভাঙা ছিল বলে আমাদের একটু ঘুরে আসতে হয়েছে। নীলা মার্কেটের এখানে ঢোকার রাস্তাটাই ভাঙা, আমরা একটু ভিতর দিয়ে আসছি।